আতিডি আল্লাহর একটা ডাক দিছে নমরুদের আতিডি আল্লাহ তুমি হইলা আমরার আল্লাহ তে বিলে আল্লাহ নমরুদে বিলে আল্লাহ তুমি কিন্তু অনুমতি দিলে ফাড়াই লাইতাম ও শিববটিতে ফাড়াই অমান করা লাইতাম আল্লাহ কর যা আতির ফাড়াই তো মানুষ মরে আমি যদি তোরা রে দিয়া নমরুদের বাহিনীরে মারি এটা কোনো ইতিহাস হইতো না কই বলে আতি ফারায়েম মানুষের লইছে এতো সহজ কথা খাগড়াছড়িও তো মরে গেল এইডি কোনো ঘটনা না কয় তো কি তাল্লা আল্লাহ পার নাই গড়াই গিয়া কয় আল্লাহ আমরা আতি তে কার কারণ আর ইতিহাস কইরা দে আর ও ছুড়ু কি আছে আসো আমার makhlukা একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে ছুড়ু বিচারে আমরা ছুড়ু আসতাম আপনি ছুড়ু বি察তাছেন হই আমরা তো মশারা গেছে পরে তোমরা ফারবা খাল্লা কি কোন ফারামনি না ফারাম জেতা বেড়াইতে শৈলের ভিতরে সুইডু হয়ে ফারামি কই না খালি কেন হে কোনো ওয়াইলাম দেখবে কত ফারবা পারবে খালি কই যায় না চাইবে আল্লাহ কয় যাও তোমাদেরকে অনুমতি দেওয়া হইলো ও বালা মশারি বাড়িতে আসে আরেকটা ল্যাংরা মশায় ঢুকতে আসে ল্যাংড়ায় বালা দিদি কি তার তোর আল্লাহর লোকের কথা কইয়াশো ল্যাংরা তোমার লিখে না থাকবো আমি আল্লাহ তো আমার কিছু দায়িত্ব দায়িত্ব নাই কে গিয়ে না জিবি আমরা জিজ্ঞেস করতিংরা বসা ভিতরে গাও আল্লাহ ল্যাংরা ল্যাংড়ায় আইসলাম কোনো কামও লাগতাম না আল্লাহ আপনি কি বালা দিয়ে সারা আমারই কিছু করতেন না আল্লাহর খুব মায়া লাগছে আরে তে ল্যাংরা কত কষ্ট করে আইছে এই তুই ধরবি বট্টারে তুই বট্টারে ধরবি যা ও ল্যাংরা আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুলো দিয়া তো বালা মশা দিয়ে আইয়া পড়ছে আইয়া সেটা ওই আতির ফিরত আতির মতো সেনাপতি বোঝা রয়েছে মশাই নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে এতে আদি ফিরতে গোডান দিয়া ফিরে যেত ইব্রাহিম আলোচনা ফিরে ফাটা শুরু করলাম না এতে নিতে ফিরে যে গীতা কাপড় দিতে খেলা কারো খেলাকা হা রে নিও তখন বুধে আর ভাড়া না নে সাড়ে এখন লেংড়া আইছে লেংড়াই আসে রে এম তো শব্দ এমনি ফুটেছে গিতাসে লেংড়া ধুইকেছে না মা দেউ আই এহন নবরুদ খেদ রে ন ওই নরুদ কাহ ল কেড়াই বুধন যা হাই পিছ উছা এই লেংড়া মশাই নাহের কাছে গেফু পজিশন লইয়া বইয়া রইসে কেডাই বুধইছে গাইছে রে কি তাও ডুহ না কি রে কঠিয়া কি আমি দুহাম কি তো ব্যাপারে তো শাসতান দিয়ে নিব আমার দরকার আছে ভিতর কষ্ট করে যাও না এবারে তো খুব হালান সাহালান মার হাবা মোস্ট ওয়েলকাম ভিতরে আসেন তহনে তো আমি দেখবো ভিতরে যাই হ্যাঁ ওখান নমরুদ যখন শাসতান দিছে লাংড়া কয় টা টা ভিতরে যাইতে আসি এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ভিক্ষা সে রাখিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে বইয়া সেটা মগসডার ভিতরে যখন সুইটা ডুহাইছে নোমরুদেছিলেন দিয়ে ডাক্তার করে ডাক্তার জিয়াল্লা মাথাটা একটা থাবড়া দে তখন মাথার যখন থাবড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নোমরুদের একটু আরাম পাইছে মশায় কয় তাইনে ফাত্তা ফাতলা করে দেন তাড়াহুড়া করতাম না তারপরে যখন একটা থাবড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে মশাটাকে আবার একটা দেই হ্যাঁ বিশ কই আবার যখন ডোহাইছে এই নোমরু ইয়া নোমরু ডাক্তর করে আরেকটা থাবড়া দে আরেকটা থাপরা দিছে মশাই চিন্তা করলো সবজি মোড়েছে তাইলে আর বাসাই কি গনগন করা কিছু লাই এখন মশাই যখন গনগণও দিতে আসে নমরুখ থাক্তর থাপড়াইতে থাক ইঞ্জেকশনও গনগন থাবড়াও গনগণ কতক্ষণ গনগন ও থাবড়া করছে বলে নমরুজ হাতের আরে ডাক্তরের আতের তালু লাল হয়ে গেছে গা ডাক্তরে কয় ইয়া আল্লাহ আমি চাকরি রিজাইন দেওয়ালাই আমি চাকরি করতাম না করতাম না আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাইকা আপনি আমার কন্যা কুন্নীতির থাকাই আমি এটা চাকরি নাই নমরুল সিলা কয় সুসময় বন্ধুবত অনেকেই হয় অসময়ে হায় হায় কেউ কারো নয় তুমি কি হ্যাঁ হেঁ জেগেতেছ যাইতে কে কি জীবন থাকলে চিকিৎসাতে হা কাউ তুমি আমার বেতন খাইছো না কামরুলি ফিরত দিয়ালা আপনি কন্যা কুন্দি করি কে ডাক্তর বুঝলাম আমি কয় তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না কাউ তলি তো কজন কামরা এনে আয়া যাও না কাউতলি বিড়িজার কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলি রইছে ন নম্রুদের ডাক্তারে গিয়া কয় আস কয় কী কাম কয় কী কাম দরকার কি টেহা বাড়াই দিতাম না বি কী কাম করতে পারো না কি দান কাটতেই না দান লইত না খের হুগাইতেই রে কইবা তুমি খের হুগানি হইলে আমি নাই শৈলকুট করে নাই অন্য কাম হইলে ফারাম খের হুগানিতে আমি নাই নম্রুদের ডাক্তারে কয় থাপ রাইবি আল্লা রে না ওজিবুল্লা কোনো না আল্লাহ রে থাকে গিয়ে আয় কদাই ইয়া থাপ না থাপি আবার কী কাম কঠে হামাইলে তো সরি তোর এই কি কাম তোর দরকার কী এখন এরকম সাইড পাঁচটা কামলা আনছে হ্যাঁ মাইরা সাইয়া কইছে যে এই দ্বারে খেরুই রয়েছে দেখালি থাপ রাইতে থাকবে ভাতার মধ্যে এখান থেকে সাইড গুলতে থাপ আছে থাপ পরে এই তেনটিও তো মানুষ কামলা হইলে দেখে কি মানুষ না নি এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা ফুড়া গেছে গা কয় আল্লাহ যাই গেই কয় তোমরা আসর পর্যন্ত কই আনছে না আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগিয়ে চেষ্টা কি হানি তা না কয় না যে দিদিসি ফাও কারণ তোমার সমস্যা কি তা কারণে থাপড়া দিয়ে চাইছেন এটি মাথার সাথ টাইট নেই শক্ত নয় রে থাপড়া দিলে দুঃখ পায় এটা কত হলে আতে না ফারলে অন্যতন দিয়ে দাও না আতে কষ্ট হলে অন্যতন দিয়া দাও না এখন কামলারা বিচারে কি দিয়া দাও যায় ਕਿਸੇ ਦਾ ਦਹੇਜ ਕਿਚੂ ਫਾਨਾ ਕੋ ਅੱਲਾ ਜੁੱਤਾ ੜੀ ਨਾ ਕੋ ਦੇ ਜੁੱਤਾ ਕੀ ਦੇਖੀ ਰਿਹਾ